তো কেমন আছো আমার বাংলার বন্ধুরা? বন্ধুরা, আমি সুদীপ্ত আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রিমোট ওয়ার্ক সম্বন্ধে। রিমোট ওয়ার্কটা কী, সেটাই তো আসল প্রশ্ন না, যে রিমোট ওয়ার্ক তো আমরা করব ঠিকই আছে, কিন্তু রিমোট ওয়ার্ক কী আমরা তো জানি না। রিমোট ওয়ার্ক হচ্ছে এমন একটি কাজ যেটা আমাদের বাংলাতে পরপর খুবই জনপ্রিয়তা পাচ্ছে এবং জনপ্রিয় হয়ে উঠতে চলেছে। তো আপনি যদি আজ থেকে জেনে রাখেন রিমোট ওয়ার্ক কী, এবং আজ থেকে যদি আপনি চেষ্টা করেন রিমোট ওয়ার্ক করার জন্য, তাহলে আপনিও পেতে পারেন রিমোট ওয়ার্ক। রিমোট ওয়ার্ক খুবই দুর্দান্ত একটি কনসেপ্ট, যেটি কোভিড-19-এর পরেই এসেছিলো, ঠিক আছে, যেটা কোভিড-19-এর সময় থেকে শুরু হয়েছিল। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন, আমরা এই পুরো ভিডিওতে আলোচনা করব যে রিমোট ওয়ার্ক সম্বন্ধে, ঠিক আছে। আর শেষে অবশ্যই আলোচনা করব যে কিছু রিয়েল ফ্যাক্টস, যেটা রিমোট ওয়ার্ক সম্বন্ধে জানাটা খুবই জরুরি, ঠিক আছে, এবং জানার পরে আপনি আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। এবার রিমোট ওয়ার্ক কী এবং কেন গুরুত্বপূর্ণ? দেখুন, রিমোট ওয়ার্ক একটি দূরবর্তী কাজ, মানে হলো এমন একটি কাজের পদ্ধতি যেখানে আপনি অফিসে না গিয়ে বাড়ি বা অন্য কোনো স্থান থেকে ইন্টারনেট ও কম্পিউটারের মাধ্যমে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে রিমোট ওয়ার্ক। এবার এর ডেফিনেশন যদি বলা হয়, আপনার কাছে একটা কম্পিউটার বা ল্যাপটপ বা একটু ভালো ইন্টারনেট কানেকশান, এই দুটি জিনিস যদি থেকে থাকে তাহলে আপনি রিমোট ওয়ার্ক করার জন্য একদম প্রস্তুত। হ্যাঁ, আর সঙ্গে কিছু স্কিলও থাকতে হবে, ঠিক আছে। এবারে এই ধারণাটি পশ্চিমবঙ্গে ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে, বিশেষ করে কোভিড-19-এর পরবর্তী সময় থেকে, ঠিক আছে। এবারে এই রিমোট ওয়ার্ক লোক কেন করতেছে বা রিমোট ওয়ার্কের দিকে বা এই কনসেপ্টের লোক কেন মনোযোগ দিচ্ছে? দেখুন, রিমোট ওয়ার্ক করতে গেলে অফিসে যাওয়ার কোনো ঝামেলা নেই, আপনি বাড়িতে থেকে করতে পারবেন। সময় বাঁচে অনেক, অনেক সময় সেভ হয়, ঠিক আছে। যেমন অফিসে ধরো কোনো গেছেন আপনি, কোনো কাজ নেই বসে আছেন, কিন্তু আপনি বাড়িতে থাকলে কী হবে, কোনো কাজ নেই তো আপনি অন্য কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। পরিবার ও কাজের মধ্যে ব্যালেন্স সহজে বজায় থাকে। অনেকে কী হয়, অফিসে যাওয়ার জন্য পরিবারে সময় দিতে পারে না, তো আপনি রিমোট ওয়ার্ক করলে আপনি আপনার পরিবারকেও সময় দিতে পারবেন। বিভিন্ন জেলায় প্রতিভাবান লোকেরা সুযোগ পাচ্ছেন বড় বড় কোম্পানিতে কাজ করার। দেখুন, শুধু যে আপনি কাজ করবেন আমি কাজ করবো এরকমটা নয়, আপনি অন্যান্য রাজ্যে বা অন্যান্য জেলায় খবর নিতে পারেন, সেখানে রিমোট ওয়ার্ক অনেক অনেক বড় বড় প্রতিভাবান ব্যক্তিরাও করতেছেন, ঠিক আছে। এবার রিমোট ওয়ার্ক বাংলায় সম্ভাবনা। দেখুন, আমাদের বাংলায় বা পশ্চিমবঙ্গে রিমোট ওয়ার্কের সম্ভাবনা কতটুকু বা কী হতে পারে, বা এখানে রিমোট ওয়ার্ক সম্বন্ধে যদি বলা হয়, বা এখানে রিমোট ওয়ার্ক হিসাবে আপনাকে কী কাজ করতে হতে পারে। দেখুন, কলকাতা বা সল্টলেকে এই সমস্ত সেক্টরে রিমোট ওয়ার্ক এক জনপ্রিয়তা পাচ্ছে প্রচুর, ওখানে প্রচুর জন রিমোট ওয়ার্ক করতেছে, ঠিক আছে। এবার অনেকে IT company এখন হাইব্রিড বা ফুল রিমোট ওয়ার্কের অপশান দিচ্ছে। দেখুন, এটাও ঠিক, আমাদের পশ্চিমবঙ্গে অনেক IT company আছে যারা রিমোট ওয়ার্কের রিক্রুটমেন্ট প্রকাশ করতেছে ওদের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে। দেখুন, আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো করুন, আপনি দেখতে পাবেন আমি মাঝে মাঝে এই সম্বন্ধিত জবের নোটিফিকেশান বা নোটিশ দিয়ে থাকি। তো আপনার যদি পছন্দ হয়ে যায় তা আপনি আবেদন করতে পারেন। তো তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল নোটিফিকেশান অন করে রাখতে হবে যাতে আপনার কাছে নোটিফিকেশানটা খুব আগে পৌঁছে যায়, ঠিক আছে। এবারে দেখুন, রিমোট ওয়ার্ক বাংলায় যে সম্ভাবনা, তার কী কী সম্ভাবনা আছে, একটা তো বললাম প্রযুক্তি খ্যাত, এবার শিক্ষা ও প্রশিক্ষণ খ্যাত। দেখুন, শিক্ষার ক্ষেত্রেও রিমোট ওয়ার্কের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন কি এটা খুবই জনপ্রিয়তা হয়ে গেছে। কীভাবে দেখুন, শিক্ষার ক্ষেত্রে যখন কোভিড-19 এলো তখন বাচ্চাদেরকে পড়ানোর জন্য টিচাররা কী পদ্ধতি অবলম্বন করলেন, অনলাইন টিচিং। ঠিক সেমভাবে আপনি অনলাইন টিউশন করাতে পারেন, কোচিং করতে পারেন ও স্কিল ডেভেলপমেন্টের ক্লাসও করাতে পারেন। এখন গ্রামে বসে অনেকে এই সমস্ত ক্লাস করিয়ে প্রচুর টাকা আর্নিং করতেছে। তো আপনার কাছে যদি এরকম স্কিল থাকে, টিউশন পড়ানো বা কোচিং করার বা স্কিল ডেভেলপমেন্টের ক্লাস নেওয়ার, তাহলে আপনি অবশ্যই এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। এবার ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ক্রিয়েশন। দেখুন, ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন এর উপরে অনেক জায়গায় এরকম রিক্রুটমেন্ট প্রকাশ করে। আমি বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এখানে প্রতিনিয়ত কোনো না কোনো জবের নোটিশ দিই। সেখানে এইরকমও নোটিশ থাকে যে কোনো জায়গায় যদি ইনস্টাগ্রামের জন্য বলুন, ফেসবুকের জন্য বলুন, ইউটিউবের জন্য বলুন, এইসব জিনিসের জন্য রিলস তৈরি করার জন্য যে ভিডিও এডিটিং যে হয়ে থাকে, তো আপনার কাছে যদি ওই স্কিলটা থাকে, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, তাহলে আপনি এখানেও কাজ করতে পারেন। এরকম অনেক রিক্রুটমেন্ট ছেড়ে থাকে অনেক ছোটোখাটো কোম্পানি যারা এরকম লোককে হায়ার করে, প্রত্যেকটা ভিডিওকে এডিটিং করে দিতে হবে আপনাকে, তার জন্য আপনাকে পয়সাও দেওয়া হয়, খুব ভালো ভালো বেতন দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। বা আপনি নিজেও আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল খুলতে পারেন, ফেসবুক করতে পারেন, ইনস্টাগ্রাম করতে পারেন, এসব করেও আপনি উপার্জন করতে পারেন, ঠিক আছে। দেখুন, রিমোট ওয়ার্ক করতে গেলে আপনাকে কী কী সমস্যার সম্মুখীন হতে হবে বা আপনার কাছে কী চ্যালেঞ্জ আসতে পারে। প্রথমত ইন্টারনেটের গতি। আপনি যদি প্রত্যন্ত গ্রামে থাকেন তাহলে আপনার কাছে ইন্টারনেটের গতিটা নিয়ে খুবই সমস্যা হতে পারে, কারণ আমি নিজেই ফেস করি মাঝে মাঝে ইন্টারনেট মাঝে মাঝে স্লো হয়, মাঝে মাঝে খুবই ভালো চলে। এবং এরকম ধরো আপনি কোনো ইম্পর্টেন্ট কাজ করতেছেন, সেখানে যদি ইন্টারনেট স্লো হয়ে যায় তাহলে আপনার কাছে সমস্যা হতে পারে, ঠিক আছে। কারিগরি দক্ষতার অভাব। দেখুন, এটা একটা ভাইটাল পয়েন্ট, কারণ যদি আপনি গ্রামে থাকেন, বিশেষ করে আপনি যদি গ্রামে থাকেন, তাহলে আপনাদের বাড়ির পাশাপাশি যদি কম্পিউটার কোনো সেন্টারে যান, গিয়ে যদি আপনি বলেন যে আপনাদের কী কোর্স আছে বলুন, ওনারা ওনাদের কোর্স সম্বন্ধে আপনাকে বলবে। আপনি দেখবেন অনেক বিষয় আছে যেটা ওনারা এড়িয়ে যাবেন, ওনারা শেখাবেনই না। কিন্তু আপনি বাইরে যান, একটু কলকাতাতে যান বা একটু শহরের দিকে যান, দেখবেন সবটাই আপনাকে শেখাবে ওখানে, কোনো কিছুই ছাড়বে না। আর এই কারিগরির দক্ষতার অভাবের কারণে আপনার কাছে এটা একটা প্রবলেম হতে পারে, ঠিক আছে। তারপরে অফিসের সংস্কৃতির অভাব, যেমন কাজের ডিসিপ্লিন ও টাইম ম্যানেজমেন্টের সমস্যা হয়। এটা একটা ভাইটাল পয়েন্ট, কারণ আপনি ধরো বাড়িতে বসে কিছুটা কাজ করতেছেন, অফিসে গেলে কী হয় যে আপনি ওই কাজটা কন্টিনিউ করেই যাচ্ছেন, 8 ঘন্টা ডিউটি থাকে, 8 ঘন্টার মধ্যে আপনাকে ওই কাজটা কমপ্লিট করতে হবে। কিন্তু বাড়িতে কী হয়, আপনি ধরো কিছুটা করছেন, কেউ আপনাকে ডাকলো, আপনি উঠে চলে গেলেন, বা অন্য কোনো ইম্পর্টেন্ট কাজ এসে গেলো, আপনি তার জন্য এটা ছেড়ে চলে গেলেন। তখন কী হলো, আপনার ক্লায়েন্ট আপনার কাছে আপনার প্রতি বিরক্ত হবে, কারণ আপনাকে টাইমে দেওয়া যে কাজটা, যে টাইমে আপনি দেবে বলেছেন সেই কাজটি দিতে পারছে না টাইমে, তখন সবাই একটুখানি ক্ষুব্ধ তো হবেই না। তো এরকম সমস্যা হয়ে থাকে মাঝে মাঝে, ঠিক আছে। তবে চাকরির নিরাপত্তা কী? এবার দেখুন, অনেক ফ্রিল্যান্সিং কোম্পানি আছে যারা আপনার সঙ্গে কন্ট্রাক্ট করে, 1 মাসের জন্য কি 4 মাসের জন্য কি 3 মাসের জন্য কন্ট্রাক্ট করে, করে কী হলো, আপনাকে কাজ দিল, আপনি কাজ করলেন, ঠিক আছে। পরবর্তী কন্ট্রাক্ট যে আপনার সঙ্গেই করবে ওইরকম কোনো বাধ্যতামূলক থাকে না। তাই জন্য আপনাকে ফ্রিল্যান্সিংয়ের, অর্থাৎ আপনি খুঁজতে পারেন, ফাইবার আছে, এরকম একটা এরকম অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি নিজস্ব প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং সেই প্রোফাইলে আপনি আপনার কাজ সম্বন্ধে বলতে পারেন যে আপনি কী কী কাজ করতে পারবেন। তো আপনাকে সেভাবে কাজ খুঁজে নিতে হবে ওখানে, ঠিক আছে। এরকম অনেক জায়গা আছে। ভবিষ্যৎ প্রবণতা কী আছে? দেখুন, হাইব্রিড মডেল বা আধা অফিস আধা বাড়ি থেকে কাজ, ভবিষ্যতে কী কী অপরচুনিটি আসতে পারে, এটা আমার মনে হয়, সম্পূর্ণ এটা আমার নিজস্ব মতামত, যে এটা কেউ বলে দিয়েছে এরকমটা নয়, এটা আমার নিজস্ব মতামত, ঠিক আছে। কি না ভবিষ্যতে হয়তো এরকম হতে পারে যে অর্ধেক সময় আপনি বাড়িতে থেকে কাজ করবেন, অর্ধেক সময় আপনাকে অফিসে যেতে হতে পারে। আবার কৃত্রিম বুদ্ধিমত্তা, ঠিক আছে, এআই একটা এমন জিনিস যেটা সম্বন্ধে আমরা সবাই জেনেছি, বুঝেছি এবং কাজেও লাগিয়েছি। দেখুন, এআই এমন একটা জায়গা নিতে চলেছে আমাদের, ঠিক আছে, যেখানে এআই সমস্ত কাজ করে দিচ্ছে। এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি, অনেকে এআই ব্যবহার প্রচুর করতেছে, ঠিক আছে। তো পরবর্তীকালে এআই হয়তো এমন একটা জায়গা নিয়ে নেবে যেখানে সাধারণ মানুষের প্রয়োজনীয়তা খুব কমে যাবে। তো তাই আপনি যদি এআই এর ব্যবহার খুব ভালোভাবে শিখে নিতে পারেন, তো পরবর্তীকালে আপনার জন্য এটা খুবই খুবই কাজে লাগতে পারে। তারপরে গেছে লোকাল ট্যালেন্ট গ্লোবাল স্কেলে। দেখুন, বাংলার প্রতিভাবান লোকেরা এখন সরাসরি বিদেশি কোম্পানির সাথে কাজ করতে পছন্দ করছেন। আপনি একটু খোঁজ নিতে পারেন, বাংলার অনেক মানুষ আছে যারা বিদেশি কোম্পানিগুলির সঙ্গে কথা বলে ওনাদের জন্য কাজ করতেছে ঘরে বসে, ঠিক আছে। যেমন লোগো মেকিং বলুন, গ্রাফিক্স ডিজাইন বলুন, অনেক কাজ করতেছে। তো আপনিও করতে পারেন যদি আপনার কাছে ওই ধরনের ট্যালেন্ট থেকে থাকে, ঠিক আছে।
আপনি কীভাবে প্রস্তুতি নেবেন? দেখুন, আপনাকে এই রিমোট ওয়ার্ক করার জন্য কী কী জিনিস শিখতে হবে। দেখুন, ডিজিটাল স্কিল শিখুন, যেমন MS Office, Canva, SEO, Python ইত্যাদি আপনাকে শিখতে হবে। ভালো ইন্টারনেট কানেকশান আপনার থাকতে হবে। টাইম ম্যানেজমেন্ট এবং স্কিল ডেভেলপমেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? ইংরেজি কমিউনিকেশান স্কিল বাড়াতে হবে। যেহেতু আপনি বিদেশি কোম্পানিদের সঙ্গে কাজ করবেন, বড় বড় কোম্পানিদের সঙ্গে কাজ করবেন, সেহেতু আপনাকে ইংলিশে কথা বলা এবং ইংলিশ লেখা আপনাকে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? শেষ কথা কী আছে বন্ধুরা, রিমোট ওয়ার্ক এখন শুধু একটা অপশান নয়, বরং ভবিষ্যতের নয়া বাস্তবতা। পশ্চিমবঙ্গের তরুণ সমাজ যদি এখন থেকেই সঠিক স্কিল ও প্রযুক্তি ব্যবহার করে তাহলে আমরা শুধু নিজের রাজ্যই নয়, পুরো দেশ বা বিশ্ব জুড়ে অবস্থান করতে পারবো এবং আপনার নিজের জায়গাটা বানাতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, ভালো না খারাপ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী জব নোটিফিকেশান পাওয়ার জন্য, বা এই ধরনের কন্টেন্ট যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে আপনার পরবর্তী নোটিফিকেশান পেতে কোনো রকম কোনো সমস্যা না হয়। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।